বাহ,
আমারে ফোন করেই বলে যে এই বেহায়া লোকের শোতে যাওয়া যাবে না। আমি বলি, আমিও তো আরেক বেহায়া,
তাহলে কি আমরা দুজনই বেহায়া?
একদম সেম লাইনে আছি। আপনার একটু ফলোয়ার বেশি, আমার একটু কম। এই যে
পপির জন্য কি মায়া লাগে?
কষ্ট হয় যে
আচ্ছা জায়েদ ভাই, আপনি তো কান ফুটা করছেন, নাক ফুটা করেন না কেন? নাকে একটা ডায়মন্ডের রিং পরেন না?
এটা আপনি ফুটা করে আপনি করে দিন,
আচ্ছা, আপনি যদি 100-তে 90 হন, আমি 100-তে কত?
আমরা দুইজন বসি, এটাই তো খেলা।
খেলা হবে?
খেলা হয়ে গেছে অলরেডি।
কিন্তু ফেসবুকেই আপনার রাজত্ব, এবং সেই রাজত্বেই আপনি রাজা হয়ে আজকে আপনি দোকান উদ্বোধন থেকে শুরু করে বিদেশে ট্যুর দিচ্ছেন। আচ্ছা, দোকান উদ্বোধন করতে গেলে লোকজন আসে, এসে আপনাকে আসলে কি প্রশ্ন করে, কি জানতে চায় আপনার?
কোনো প্রশ্ন করে না, শুধু দেখতে চায় আর বলে একটা সেলফি তুলি।
আপনি কি এত সুন্দর পুরুষ যে আপনি মানে সুলতান সুলেমানের মতো দেখতে আপনার?
তার চেয়েও তো সুন্দর আমি দেখতে মনে হয় আমার নিজের কাছে। সুলতান সুলেমান তো কিছুই না আমার কাছে।
কিন্তু এরকম অপবাদ আসছে যে আপনি বিয়ে করেন না কারণ আপনার পুরুষত্ব নাই।
এটা যে যে বলে তাদেরকে আমার কাছে পাঠায় দেন না, অসুবিধা কি, আমি তো রেডি পরীক্ষা দিতে।
আপনি এরকম পরীক্ষা অনেকবার দিচ্ছেন।
কেউ তো বলেনি, আপনার কাছে তো শুনলাম আমি।
অস্ট্রেলিয়ায় বিয়ে করলেন, কেউ জানলো না, একটু জানান।
মেয়েটাকে আপনি বলে দিলে আমি খুশি হব।
মেয়েটা নুসরাত ফারিয়া না?
<laughs> নুসরাত ফারিয়া হলে তো এতক্ষণ আর কিছুই চাপা থাকতো না।
আপনার মেয়েদের সাথে কথা বলার ধরন তো অসাধারণ।
আমি নারী প্রিয়, তো আমার ভালো লাগে।
জায়েদ ভাই, মানুষ অনেকে বলে কি যে জায়েদ খানকে ধইরা যদি ধুমসে পিটাইতে পারতাম তাহলে আমি মনে খুব শান্তি পাইতাম,
আপনার ব্যাপারে শুনছি বিদেশে গেলে বলে এই বেহায়াটা পিটাইতে পারেন, আমি তো পিটাইতে পারবো না, চ্যানেলের ভিতরে থাকে, মারার সুযোগ নেই।
এরকম শুনছেন?
অনেক।
তাহলে আমরা দুই,
আপনার আমার সেম কেস, কিন্তু আমারে যারা গালি দেয় আপনারও গালি দেয়। আমারে ফোন করেই বলে যে এই বেহায়া লোকের শোতে যাওয়া যাবে না।
বাহ,
আমি বলি, আমিও তো আরেক বেহায়া, তো যেতে হবে, কিছু করার নেই।
তাহলে কি আমরা দুজনই বেহায়া?
একদম সেম লাইনে আছি, আপনার একটু ফলোয়ার বেশি, আমার একটু কম। এই যে
পপির জন্য কি মায়া লাগে? মনে পড়ে?
মানে কষ্ট হয় যে উনি যা করছে ওনার মতো শিল্পীর কাছ থেকে এটা করাটা ঠিক হয়নি, মানে ওনার করা ঠিক হয়নি।
আপনাকে সবচেয়ে বেশি কষ্ট কারা কারা দিচ্ছে?
যারা ভালোবাসে তারাই কষ্ট দিচ্ছে, ভালোবাসার এপাশেই তো কষ্ট।
তার মানে সবচেয়ে ভালোবাসে নিপুণ, কষ্ট নিপুণের থেকে সবচেয়ে বেশি পাইছেন।
এ তো বিশ্ব বেহায়া লোক, এর সাথে তো প্রেমও ছিল না, ভালোবাসা ছিল না।
আচ্ছা, ফেসবুকের অনেকে বলে আপনিও বিশ্ব বেহায়া, তাহলে নিপুণ আর আপনি বিয়ে করে ফেলেন না?
পাশ করছে কে?
আপনি
তাহলে আমার অধিকারটা কেড়ে নিয়েছে কার?
আপনার
আপনি বলেন আমাকে যে আমি অন্যায় করছি কোনটা একটা দেখান।
আপনার অন্যায় আসে না তো, বিয়ে করে ফেলান।
তাহলে
আচ্ছা, আপনি যদি 100-তে 90 হন, আমি 100-তে কত?
99,
খারাপের দিক থেকে আর ভালোর দিক থেকে
হ্যাঁ এক
এত পার্থক্য আপনার সাথে আমার।
কঠিন।
আপনি এত ভালো মানুষ আর আমি এত খারাপ,
তা তো অবশ্যই অবভিয়াসলি শোয়া বলে বাটার লাগায় পোড়াপড়ি শোয়া দেন।
তারপরে আসে কেন?
জানেন ওটা আলোচনা থাকতে আসে, জানেন জয়ের সাথে স্যার আলোচনা হবে না। অন্য জায়গাতে ইন্টারভিউ নর্মাল প্লেন, ওতে আলোচনা থাকে না, এখানে থাকলে আলোচনা, সেজন্য দৌড়ে আসে। মনে করেন আগুনে হাত দেওয়ার ভয়, তারপর আগুনে হাত দেয়।
আচ্ছা জায়েদ ভাই, আপনি তো কান ফুটা করছেন, নাক ফুটা করেন না কেন? নাকে একটা ডায়মন্ডের রিং পরেন না?
এটা আপনি ফুটা করে আপনি করে দিন।
আমি এই স্টুডিওতেই আপনাকে ফুটা করে না ডায়মন্ডের রিং পরাই দিই।
না পারবেন না, আপনার কাছে যন্ত্রপাতি নাই। পরে আপনি নাকটাই ভোসা করে দেবেন জেলাস করে, যে জায়েদের না আসতে পারে না আসে
ভাই আপনাকে হিংসা করার আর কি আছে? আপনি থাকলে তো আমার পয়সা, এটা বুঝেন না কেন?
না। আপনি তাহলে আমার পয়সা না, তারপরে মানুষ পরশ্রী কাতর,
পরশ্রী, আপনি আবার কার কি স্ত্রী?
পরশ্রী কাতরতা মানে অন্যেরটা দেখে যে
হিংসা করে।
হিংসা করে।